হত্যার উদ্দেশ্যে বড় ভাই ছোট ভাইয়ের কোবাইছে।
আমার ভাই আমারে হত্যা করার উদ্দেশ্যে বডি দিয়া, দাঁড়ালো বডি দিয়া আমার মাথায় কূপ দিছে।
আপনারা দেখছেন Taza Khobor twenty four।
কি নাম?
আমার নাম আব্দুল মালেক।
আপনাদের বাড়ি কোন জায়গা?
রোদ নরসিংদী রায়পুরা থানা, ডগারচর ইউনিয়ন, আদিয়াবাদ পিবিনগর গ্রাম।
আপনারা দেখতে পাচ্ছি আপনার রক্তাক্ত অবস্থায়, আপনারা কি করছে?
আমার বাবার সম্পত্তি, আমার আমাদের বাড়ি, এটা আমাদের পাঁচ ভাই, কিন্তু বাপে পাঁচ ভাইরে দেয় নাই, বাপে দুই দুই ছেলেরে দিয়ে দিছে দলিল করে, কিন্তু বাকি যে তিন ভাই আছে ওই তিন ভাইরে বাপে বঞ্চিত করছে। এটা আমরা ফ্যামিলির মধ্যে জানাজানি হয়েছে, এটা নিয়ে ঝামেলা। আজকে শুক্রবার, যে এটা একটা মীমাংসা করার জন্যে এই আমার বড় ভাইতে করে বাপের অংশ হিসাবে যেভাবে যতটুকু এই অংশ পাওয়ার কথা ততটুকু করে অংশ দেওয়ার জন্যে আসছিলাম। ফ্যামিলির সবাই আমাদের বাড়ির একটা দরবার সিস্টেমের মতো দুই চার পাঁচজন বাহিরের লোক সহ আমাদের সাবেক মেম্বার ছিল, এই জামান মেম্বার, সাবেক মেম্বার উনি, উনিও উপস্থিত ছিলেন। তাই ওনার সামনে কথাবার্তা উঠছিল, দু এক কথা তর্কাতর্কি নিয়ে আমার বড় ভাই আব্দুর রহিম আমার মাথার মধ্যে বডি দিয়া কূপ দিছে। স্ত্রী ওয়াইফ আকলিমা বেগম, হ্যাঁ আমার কাঠের বড় কাঠ দিয়া মাথার মধ্যে বাড়ি দিছে। তার পাশে প্রতিবেশী আমাদের দুই কাহা ছিল, আমাদের প্রতিবেশী সম্পর্কে কাহা লাগে, একজন নাম হলো মোহাম্মদ আলতা হোসেন, আরেকজনের নাম হলো মোহাম্মদ আবুল হোসেন। ওই প্রতিবেশী দুজন লোক সহ তারা সবাই আমারে মায়েরা আহত করছে। রায়পুরা থানাতে আসছি আমি এটা কেস করার জন্যে, আমার ন্যায্য জায়গাটা যাতে আমি বুঝা পাই, এটা আইন প্রশাসনের কাছে আমার দাবি।
মানে
আমার ভাই আমারে হত্যা করার উদ্দেশ্যে বডি দিয়া, দাঁড়ালো বডি দিয়া আমার মাথায় কূপ দিছে।
এবং
জামা জুমা একদম সিরাই, আমার পুরা শরীর রক্তে ভরা, আমার যে অবস্থা, গলার মধ্যে চিপদা ধরছিল একবারে, পাঁচজনে ধরলে তো আর আমার দ্বারা একলা সম্ভব না। প্রশাসনের কাছে নিকট, দেশবাসীর কাছে বিচার চাই।
আজকে ঘটনা কি করছে আপনার ভাইয়ের সাথে, আপনার সাথে?
আজকে ঘটনাটা আমরা ঢাকা গাজীপুর থাকি, গাজীপুর থেকে ফোন দিয়ে আনা হয়েছে। বাড়ির জমি নিয়ে সমস্যা, এটা সমাধান করার জন্য বসছিলাম। তবে দরবার মধ্যে কথা কাটে কাটা হইতে আব্দুর রহিম ভাই আব্দুল আমার আব্দুল মালিক ভাইয়ের শরীরে কূপ মারছে। হত্যার উদ্দেশ্যে বড় ভাই ছোট ভাইয়ের কোবাইছে। আর দেশবাসী সকলের কাছে বিচার চাই আমি।